ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
নুরুল হক মোল্লা বা নুরাল পাগলা রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের হাতেম মোল্লার ছোট ছেলে। কৈশোর বয়স থেকে মাটির বদনা বাজিয়ে গান বাজনা শুরু করলেও পরবর্তীতে আশি দশকে নিজেকে ইমাম মেহেদী দাবি করে দরবার প্রতিষ্ঠা করে, যা ছিল স্পষ্টতই ভণ্ডামি। পরবর্তীতে স্থানীয় মুসল্লিদের আন্দোলনের মুখে উনিশশো তিরানব্বই সালে মুখলেখা দিয়ে এলাকা ছাড়েন। পরে আবার ফিরে এসে দরবারের কার্যক্রম চালু করেন। নিজেকে ইমাম মাহদী দাবি করা ছাড়াও ধর্মবিদ্বেষী নুরা পাগলা পবিত্র আল কুরআনকে ভুজপাতা বা মূল্যহীন বলতেন, নিজস্ব কালেমা চালু করেন। তিনি এবং তার অনুসারীদেরকে দাফনের সময় মাথা দক্ষিণমুখী এবং পা উত্তরমুখী করে কবর দিতে বলতেন। মৃত্যুর পর ভক্তদেরকে তার কবরকে তাওয়াফ করার ওসিয়ত করে গেছেন। গত বছর অক্টোবর মাসেও স্থানীয় আলেম মুসল্লিরা সমাবেশ করে পুলিশ প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে নুরাল পাগলার বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ দিয়েছিলেন। মুসল্লিদের অভিযোগ, নুরাল পাগলা নিজেকে ইমাম মাহদী দাবি করে বহু বছর ধরে ধর্মপ্রাণ মুসলমানদের ধোঁকা দিয়ে আসছে, তাদের দিয়ে শিরকের মতো কঠিন গুনাহ করাচ্ছে। তার বড় ছেলে মেহেদি নুরতাজ ওরফে নুরা নুরতাজ নোভা ঢাকা, ফরিদপুর সহ দেশের বিভিন্ন স্থানে আস্তানা গড়ে খ্রিস্টধর্মের প্রচারণা চালাচ্ছে। বেশ কয়েক বছর আগে মুসলমানদের আন্দোলনের মুখে নুরাল পাগলা আর এ সকল কর্মকাণ্ড করবেন না বলে মুখ লেখা দেয়, কিন্তু তিনি তার ইসলাম বিরোধী অপকর্ম বন্ধ করেননি। মুসল্লিদের এই দাবির প্রেক্ষিতে তৎকালীন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতিবিকাশ চন্দ্র বলেন, আমার কাছে এর আগেও এ বিষয় নিয়ে আলেম ওলামারা এসেছিলেন। আমি ইতোমধ্যে নুরাল হককে তার কর্মকাণ্ড বন্ধ করতে অনুরোধ জানিয়েছি, প্রয়োজনে আবারও বলব। নুরা পাগলা এবছরের তেইশে আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান। মৃত্যুর আগে তিনি কাবা শরীফের আদলে উঁচু বেদি নির্মাণ করেন। মৃত্যুর পর ওই বেদিতে বিশেষ কায়দা দাফন করা হয় তাকে। অভিযোগ রয়েছে, তাকে দক্ষিণমুখী মাথা দিয়ে দাফন করা হয়েছে, যা ইসলামী শরীয়তের পরিপন্থী। প্রতি শুক্রবার তাওয়াফ করার মতো করে ভক্তরা তার কবর প্রদক্ষিণ করত বলে শোনা যায়। মাটি থেকে পাঁচ ফিট
যায়। মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে নির্মিত এবং পবিত্র কাবা শরীফের আদলে তৈরি এই কবরকে ইসলামী শরীয়ত পরিপন্থী দাবি করে আবারও ফুঁসে ওঠে সাধারণ মুসল্লি, আলেমসহ প্রায় সব ধরনের গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীরা। তারা এর প্রতিবাদে সমাবেশ, মিছিল ও সংবাদ সম্মেলন করেন। প্রতিকার চেয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেওয়া হয়, কিন্তু ভণ্ড নুরা পাগলার মুরিদরা তা শোনেননি। তারা কাবা ঘরের আদলে তৈরি কবর বেদির কালো রং বদলে লোক দেখানো কিছু কাজ করেছে মাত্র। এ নিয়ে স্থানীয় মুসল্লিরা বারবার প্রতিবাদ করেছে। উপজেলা প্রশাসন, পুলিশ সবই জেনেছে, দেখেছে, কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর স্থানীয়রা আবারও প্রতিবাদ শুরু করলে মাজারিরা সেই প্রতিবাদ মিছিলে হামলা চালায়। এতে হতাহতের ঘটনা ঘটে। এতে প্রতিবাদকারীরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং প্রতিরোধ গড়ে তোলে। তারা মাজার কমপ্লেক্সে ব্যাপক ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। সবচেয়ে মর্মান্তিকভাবে কবর ভেঙে নুরাল পাগলার মরদেহ টেনে বের করে আনা হয় এবং ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে প্রকাশ্যে আগুনে পুড়ে ফেলা হয়। নুরাল পাগলার মাজার ভাঙা সমর্থন করি, কিন্তু প্রশ্ন হল, লাশের অপরাধ কি? এক মুসলমান আর এক মুসলমানের লাশকে কবর থেকে টেনে এনে আগুনে ফেলে উল্লাস করবে, এই দৃশ্য কি কেউ কখনো কল্পনা করতে পারে? একজন মৃত মানুষ যে আল্লাহর কাছে ফিরে গেছে, তার কবর খুঁড়ে লাশ বের করে রাস্তায় এনে আগুনে পোড়ানো, এটা কোনো ইসলামিক কর্মসূচি? এটা কোনো প্রতিবাদ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, কবরের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার সমান গুনাহ। তাহলে যারা কবর খুঁড়ে লাশ টেনে এনে পুড়িয়েছে, তারা কি ইসলামের আইন মানল, নাকি নিজেদের উন্মাদনা ইসলামকেই অপমান করল? নুরাল পাগলার মাজার ভাঙা ইসলামের দৃষ্টিতে সঠিক কাজ, কারণ সে মাজারকে কাবার আদলে তৈরি করেছে। কিন্তু লাশ কবর থেকে টেনে এনে আগুনে পোড়ানো, এটা ইসলাম নয়, এটা জাহেলিয়াতের বর্বরতা। আজ গোয়ালন্দে যা ঘটেছে সেটা শুধু নুরাল পাগলার বিরুদ্ধে নয়, এটা গোটা বাংলাদেশের মানবিক মূল্যবোধের বিরুদ্ধে। একজন মানুষ হয়তো ভ্রান্ত ছিল, ভুল ছিল, কিন্তু মৃত্যু তাকে বিচারকের হাত থেকে মুক্তি দেয় না। মৃত্যুর পর বিচার শুধু আল্লাহ তাআলার। মানুষের কোনো অধিকার নেই মরদেহকে টেনে বের করে চালিয়ে দেওয়ার। এটা আফগানিস্তান, ইরাক বা সিরিয়ার যুদ্ধেও দেখা যায় না। এমন কাজ কেবল আয়ামে জাহেলিয়াত, অন্ধকার যুগের বর্বর সমাজেই ঘটত।